ইতিহাস হয়তো লিখবে কে জিতলো আর কে হারলো, কিন্তু সময় মনে রাখবে কে কাকে হত্যা করেছিল, কে কাঁদছিল, কে নীরবে তা উপভোগ করেছিল। এই গল্পটা কোনো যুদ্ধের নয়, এই গল্পটা এক জাতি নিধনের, একটি ধর্মকে ধ্বংস করার প্রস্তাবনা। ইসরায়েল নামের রাষ্ট্রটি আজ আবারও আগুনে মেতে উঠেছে। দেখা যায় না চোখে শত্রু, তবু চলে গুলি, বোমা, ড্রোন। হাসপাতালে শুয়ে আছে শত শত রক্তাক্ত শরীর, মসজিদের মিনারে জ্বলছে আগুন, আর তাদের আকাশে ওড়ে বিজয় পতাকা। এটা কি উন্নত সভ্যতা? এটা কি শান্তির বার্তা? ইসরায়েল জানে না শান্তি মানে। তারা জানে শুধু ধ্বংস। তারা জানে শিশুর কান্না থামাতে হলে তার পরিবারকে মেরে ফেলতে হয়। তারা জানে আতঙ্ক ছড়াতে হলে বোমা ফেলা হয় বাড়ির চালায়, স্কুলের ক্লাসরুমে, মাতৃগর্ভে। প্রথম গুলি কার? এই প্রশ্ন যদি কেউ করে, উত্তর একটাই, ইসরায়েল। তাদের ক্রোধ যেন শুধু মুসলিম রাষ্ট্রের প্রতি। গাজা থেকে শুরু করে লেবানন, সিরিয়া, ইরান, একটার পর একটা দেশে আঘাত হানছে ইসরায়েল। তারা মুসলিম ঐক্যকে ভয় পায়। তারা চায় না মুসলিম বিশ্বের শক্তি গড়ে উঠুক। তাদের টার্গেট আমাদের বিশ্বাস, আমাদের সংস্কৃতি, আমাদের অস্তিত্ব। আর এই ভয়ঙ্করতম সহিংসতার পেছনে দাঁড়িয়ে আছে এক মহাশক্তিধর দেশ, আমেরিকা। না, তারা গোপনে নয়, প্রকাশ্যে ইন্ধন দিচ্ছে। মিলছে যুদ্ধ বিমান, স্মার্ট বোমা, প্রযুক্তির সহায়তা, এমনকি জাতিসংঘেও ইসরায়েলের পক্ষে ভোট দেওয়ার নির্দেশ। এই কি মানবতার রক্ষাকারী রাষ্ট্রের কাজ, নাকি এই হলো আধিপত্যবাদী পশ্চিমা দেশের মুখোশ? একটি মা কাঁদছে তার ছেলের নিথর দেহ জড়িয়ে। একটি শিশু বলছে, "আমার ছোট ভাই কোথায়?" কিন্তু চারপাশে কেবলই ধ্বংসের স্তূপ, ধোঁয়া আর মৃত্যু। বিশ্ব নেতারা চুপ। তারা কেবলই বিবৃতি দেয়, কিন্তু প্রতিরোধ করে না। মানবতার কণ্ঠ যেন আজ বিলীন হয়ে গেছে শক্তির রাজনীতিতে। এই যুদ্ধের বিচার চাই, এই ইন্ধনের বিচার চাই, এই নীরবতার বিচার চাই। ইসরায়েল শুধু একটি রাষ্ট্র নয়, এখন সে এক নির্মমতা, এক ভয়, এক দানব, যা মানুষের মারতে শিখেছে, কিন্তু দয়া করতে ভুলে গেছে। আজ নীরব থাকলে কাল আপনার ঘরেও আগুন আসবে। আজ প্রতিবাদ না করলে কাল আর কণ্ঠ থাকবে না বলার জন্য।